গুরুদেবকে স্মরণ করে আজকে একটা দারুণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। খুব আলোচিত বিষয়, আসমুদ্র হিমাচল, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, একটা দেবীর শক্তি নিয়ে কখনো দ্বিমত নেই। সর্বত্র কম বেশি বেশ ভালো পুজো হয়ে থাকে। এখনকার সময়ে প্রতিটি মানুষ যার নাম জানেন এবং তার অনুকম্পা পেতে চান, তিনি হলেন মা বগলা। দশ মহাবিদ্যার অষ্টম বিদ্যা, বিদ্যা অর্থে শক্তি, কালীর বিশেষ রূপ আমরা বলতে পারি এই মা বগলা। এই মা বগলাকে নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তার আগে একটু মা বগলার সম্বন্ধে সামান্য একটু বলে দিই। গায়ের বর্ণ স্বর্ণাভ, অর্থাৎ সোনালি রঙের। মায়ের গায়ে থাকে হলুদ বর্ণের কাপড়। মা খুব হলুদ বর্ণটা পছন্দ করেন। মৃত দেহের উপরে উনি আসীন। মৃতদেহ তার মানে প্রেতের উপর, বা আপনি অন্যভাবে বলতে পারেন একটা নেগেটিভিটি, ঋণাত্মক শক্তির উপরে উনি বসে আছেন। আর মা হচ্ছেন কখনো দ্বিভুজা, কখনো চতুর্ভুজা। এই দ্বিভুজার চতুর্ভুজার মধ্যে পার্থক্য আছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দ্বিভুজাই দেখে থাকি ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে, যখন মায়ের পুজো হয় মা বগলার দ্বিভুজা দেখে থাকি। আর একজন যিনি হচ্ছেন তিনি হচ্ছেন চতুর্ভুজা। এই চতুর্ভুজাটা কখন হচ্ছে? যখন শ্রীরামচন্দ্র রাবণকে বধ করতে গেলেন, তখন যে ভয়ঙ্করী মা কালীকে বন্দনা করলেন, তিনি হচ্ছেন ব্রহ্মাস্ত্র। সেই সময় রামচন্দ্র তাকে স্মরণ করে তার ব্রহ্মাস্ত্রটাকে প্রয়োগ করলেন রাবণের উপরে। তাই দেবীর এক নাম হলো ব্রহ্মাস্ত্র স্বরূপিণী। আর দ্বিভুজা, দ্বিভুজা হচ্ছে মায়ের দুটো হাত, যেখানে একটা অসুরের উপরে মা মৃতদেহের উপরে বসে একটা অসুরের জিভ টেনে ধরছেন, বাম হাতে টেনে ধরছেন, এই ডান হাতে টেনে ধরছেন, বাম হাতে মুগুর দিয়ে তাকে মারছেন। একটা অদ্ভুত, মানে এই এত সুন্দর একটা নতুন রকম কনসেপ্ট। এটা সাধারণত তন্ত্রের বিদ্যা বলেই, যেহেতু মা বগলাও হচ্ছেন উগ্রবিদ্যা এবং তন্ত্রের নিগূঢ় বিদ্যার স্বরূপ, তাই মায়ের মধ্যে এইরকম রূপ দেখা যায়।
মাকে নিয়ে আজকে একটা ব্যাপক স্তরে আপনাদের বলবো, সময়টা অনেক বেশি লাগবে, কারণ কারণ আমরা বগলামুখীকে কেন জপ করব, তপ করব। একটা সুন্দর কনসেপ্ট আপনি ভাবুন যে মৃতদেহের উপর নেগেটিভিটির উপর বসে আছে, মনে করুন ওটা হচ্ছে আপনি, আর জিহ্বাটা হচ্ছে আপনার জীব। জীব কি করতে পারে? মা জীবটাকে টেনে ধরে রাখছে। জীব দিয়ে ভালো কথাও বেরোতে পারে, খারাপ কথাও বেরোতে পারে। একটা মুমূর্ষ মানুষকে, একটা ভেঙে পড়া মানুষকে যেমন আপনার বাক্য বাণ দ্বারা দারুণ জায়গা পৌঁছাতে পারেন, ঠিক উল্টোভাবে একটা মানুষকে এতটা আপনি হার্ট করতে পারেন যে সারা জীবনের জন্য আপনার সঙ্গে সম্পর্কটা ভেঙে যেতে পারে, আপনার সঙ্গে শত্রুতায় পরিণত হতে পারে। মা বগলাকে যদিও আমরা বারবার তন্ত্রের শত্রুনাশিনী বলে থাকি, কিন্তু শুধু তাই নয়, আমার সমস্ত রিপুকে তুমি বধ করো, মেরে দাও মা। আমার মধ্যে যে সমস্ত খারাপ খারাপ বিষয়গুলো আছে তাকে তুমি মেরে দাও। সেই জন্য মাকে দেখা যাচ্ছে প্রতীকী হিসেবে মা জীবটাকে টেনে ধরছে। একটা মানুষকে যদি আধ ঘন্টা জীব টেনে রাখা যায়, তার প্রাণবায়ু নিষ্কাশনের উপায় চলে আসে। আর মৃতদেহ যেটার উপরে বসে আছে সেটা মনে করুন আমি বা আপনারা বা যে কেউ, যে মা আমি হাত দুটো দেখবেন পিছনে ঝুলানো, আমি সম্পূর্ণভাবে তোমায় আত্মসমর্পণ করলাম, তোমাকে আমি কোথায় বসাবো? তুমি তো সর্বশক্তিমান, তুমি আমার বুকের উপর এসে বসো। তাই মৃতদেহের বুকের উপর বসে আছে। মায়েকে নিয়ে একটা সুন্দর পৌরাণিক গল্প আছে, এটা সত্যযুগের ঘটনা, সত্য মিথ্যা তো বলতে পারবো না, পৌরাণিক ঘটনা, আমরা বিশ্বাস করে থাকি সনাতনীরা, আমিও আপনাদের সেরকম ভাবেই বলছি। সত্যযুগে আহ সৌরাষ্ট্র, মানে যেটাকে এখন আমরা বলি গুজরাট, সেই সৌরাষ্ট্রে ব্যাপক পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় দেখা দিল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই ঝড় ঠেকাতে পারলেন না, প্রাকৃতিক লীলা এমন চলছেন। তখন বিষ্ণুকে যোগমায়া বললেন যে আমি হরিদ্বার সরোবরে, খবরদার ভাববেন না উত্তর ভারতের হরিদ্বারের কথা বলছি আমি, সৌরাষ্ট্রের হরিদ্বার সরোবরে স্বর্ণ সিংহাসনে আসীন আছি, আমার সাধনা করো তোমরা, আমি কথা দিচ্ছি এর থেকে রক্ষা করব। এবং মা সেখানে রক্ষা করলেন, ওই সমস্ত ঝড় ঝঞ্ঝা থেকে মা সবাইকে, মানুষকে রক্ষা করলেন, ঝড়কে স্তম্ভন করে দিলেন। তাই মাকে, মার আর এক নাম হচ্ছে স্তম্ভিনী, এখানে কে মাকে কিন্তু দ্বিভুজা বলে দেখানো হয়েছে। এত সুন্দর কনসেপ্টগুলো আপনি পাবেন একমাত্র মা বগলামুখীর ক্ষেত্রে। মা বগলামুখী আবারও বলছি যে তন্ত্রোক্ত দেবী, তাই এই দেবীর সাধনা গুরুর নির্দেশ ছাড়া কিন্তু করা কখনোই উচিত নয়। এবং কবে করা উচিত? মঙ্গলবার বা শুক্রবার থেকে করা উচিত। শুক্লা বা কৃষ্ণপক্ষ চতুর্দশীতেও করা যায়। শনিবার যদি কৃষ্ণপক্ষ চতুর্দশী হয় সেদিনও কিন্তু মায়ের পক্ষে উত্তম। আগেও বলেছি মা পীতাম্বরী, সমস্ত গায়ে হলুদ বর্ণের বস্ত্র পরে আছেন। যারা তন্ত্রোক্ত পদ্ধতিতে গুরুর নির্দেশ মেনে এই পুজো করতে পারবেন না, সবাই তো পারেন না, তাহলে কি করবেন? দেখুন, এই যে মা, মাকে কৃষ্ণ কৃষ্ণানন্দ আগমবাগীশ, যিনি তন্ত্রের উপরে প্রথম আমাদের বিশেষ করে কনসেপ্টটা দিয়েছিলেন কালী সম্বন্ধে আর কি, সেখানেও কিন্তু কালীকে, দক্ষিণা কালীকে ঘরে ঘরে পূজার পদ্ধতি পূজা করা যায় সেটা উনি দেখিয়েছেন। মা বগলাও আজ ঘরে ঘরে পূজিত হচ্ছেন। তাহলে তাকে কি করে পুজো করব? একদিকে বলছি তন্ত্রোক্ত গুরু ছাড়া, গুরুর নির্দেশ ছাড়া করা যায় না, তাহলে সাধারণ মানুষ কিভাবে পুজো করবে? তাকে একটা হলুদ কাপড় বা আসনের উপরে একটা মা বগলার ছবিকে রাখতে হবে, হলুদ ফুল, হলুদ মিষ্টি দিয়ে পুজো করতে হবে, হলুদ মোমবাতি জ্বালাতে হবে। খবরদার কিন্তু কোনো মন্ত্র সেখানে পাঠ করা উচিত হবে না যতক্ষণ না আপনাকে কেউ নির্দেশ দিচ্ছে যে আপনি এটা করতে পারেন। মায়ের কথা যখন উঠলো তখন বলাটা উচিত যে মায়ের গায়ত্রী হচ্ছে ওম বগলা মুখিয়ৈ বিদ্মহে স্তম্ভনীয়ৈ ধীমহি তন্ন প্রচোদয়াৎ। মায়ের যখন বীজ মন্ত্র পাঠ করব, মায়ের বীজ মন্ত্র আগে নবার পাঠ করলে হতো, কিন্তু কলিযুগে এত নেগেটিভিটি আমরা গ্রহণ করে ফেলেছি যে তাড়াতাড়ি যায় না। তাই মায়ের বীজ মন্ত্র এখন একুশ বার জপ করার কথা বলছেন এ বিষয়ে যারা বিশারদ পারদর্শী তারা। লিঙ্গ মন্ত্র দ্বারা হয় লয় দীর্ঘ অনেশ্বর, লিঙ্গ মন্ত্র দ্বারা H L I N G লিঙ্গ মন্ত্র দ্বারা কিন্তু অবশ্যই সুন্দরভাবে মায়ের বীজ মন্ত্র একুশ বার জপ করতে হবে, একশো আট বার জপ করতে হবে মায়ের মন্ত্র। ওম লিঙ্গ বগলামুখী সর্বদুষ্টানং বাচন মুখং স্তম্ভয়, এই যে মন্ত্রটা পুরোটা রয়েছে। আমি কিন্তু পূজা পাঠ এবং কি কি কাজে লাগবে আমি ডিটেলস আসছি না আজকে কিভাবে কি করে, কিন্তু মানুষে প্রচুর জায়গায় অ্যাস্ট্রোলজারদের কাছে গেলে আপনারা বলেন যে বগলামুখী করুন, কেন করবেন? আজকে সেই কথার জন্য কিন্তু আপনারা আসছি। আপনারা ভাবতে পারবেন না মা বগলাতে চতুর্বর্গ প্রদায়িনী, ধর্ম অর্থ কাম মোক্ষ। যে মানুষ সব হারিয়ে ফেলেছে, যে মানুষ হাজারো জ্যোতিষীর কাছে গেছে, যে মানুষ অনেক রকম ভাবে চেষ্টা করেছে, পূজা ন্যাস প্রাণায়াম থেকে আরম্ভ করে কিছু বাদ দেয়নি এবং সমস্তভাবে আত্মশক্তি বলিয়ান হয়েও চেষ্টা করেছে বাঁচার, কিন্তু বাঁচতে পারেনি। চারদিক দিকে মার খেয়েছে, কৃতকর্মের জন্য মার খেয়েছে, পূর্বজন্মের জন্য মার খেয়েছে, ইহজন্মের কারণের জন্য শত্রু দ্বারা একদম সম্পূর্ণভাবে আটকে গেছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, ভাগ্য নষ্ট হয়ে গেছে, চাকরির ক্ষেত্রে বস এবং অন্যান্যদের দ্বারা সম্পূর্ণভাবে শত্রুতায় পর্যবসিত হয়েছে। যে লোকটা ভালো স্কিল ছিল, দক্ষতা ছিল, গান বলুন, বাজনা বলুন, খেলাধুলা বলুন, পারছে না, আজকে তার সে জায়গাটা নেই, বা হাজার চেষ্টা করে উঠতে পারছে না, বা সুনামটা নেই। বিশেষ করে আবারও বলছি, শত্রু দ্বারা যদি পরাভূত বা পরিবৃত থাকেন, তাহলে বগলামুখীর কোনো বিকল্প হয় না। মুহূর্তের মধ্যে যদি আপনাকে উপকার দেয় এই কলিযুগে দাঁড়িয়ে, তাহলে বগলামুখী হনুমানজির সঙ্গে সমান না বলে আমি বলবো যে আরো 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 বেশি শক্তিশালী। এটা বলতে কোনো দ্বিধা নেই। বিভিন্ন প্রোগ্রাম আপনারা দেখবেন, আমার কেন বগলামুখীর উপর প্রোগ্রাম দেবেন, তাহলে বুঝতে পারবেন এক একজন বিশাল কত বড় করে খুব স্ট্রংলি বলেছেন যে আপনি পারবেন, পারবেন, পারবেন। আমি গণমাধ্যমে এই কথাটা বললাম না, কিন্তু আমি জানি যারা আমার কাছে আসেন তারা বগলামুখী দ্বারা কিভাবে, এবং আমি নিজে দিনের পর দিন উপকৃত। বগলামুখী এই বিষয়টা, এই শক্তিটাকে আজকের দিনে কখনোই অগ্রাহ্য বা অস্বীকার করা যায় বলে আমার মনে হয় না। তাই সবাইকে আমরা বলবো, আমি বলবো পরবর্তীকালে বগলামুখীকে নিয়ে বিশেষ ই করব, কিন্তু বারবারই বলছি বগলামুখী করুন, বগলামুখী যজ্ঞ করুন, বগলামুখী কবচ নিতে পারেন। বাড়ি যদি বাস্তু খারাপ হয় তাহলে তখন যজ্ঞ করার সময় বলে দেবেন যে বগলামুখী যন্ত্রটাকে একটু জাগ্রত করে দিতে। বগলামুখী যন্ত্রকে জাগ্রত করে বাড়িতে রাখুন, ভাবতে পারবেন না। আপনার দীর্ঘদিন যদি আপনি পদদলিত হয়ে থাকেন, নিঃশেষিত হয়ে থাকেন, একদম ব্যর্থতায় পর্যবসিত হয়ে থাকেন, ভাবেন আপনি আর উঠতে পারবেন না, মেরুদণ্ড পুরো ভেঙে গেছে, কথা দিচ্ছি, করে দেখুন। গণমাধ্যমে বেশি কিছু তো বলা যায় না, তাই অনেক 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 স্ট্রং শব্দ বলার ছিল আপনাদের, কিন্তু আমি এই কথাটা বললাম না। তবে বগলামুখী জপ আজকের দিনে, বগলামুখী কবচ যন্ত্র সকলের জন্য খুবই উপকারী। আজ এইটুকু বলে মায়ের পানে পায়ে প্রণাম করে, গুরুদেবের পায়ে প্রণাম করে শেষ করছি। নমস্কার।